চুয়াডাঙ্গায় সুবিধা বঞ্চিত মানুষের জন্য দিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়। মঙ্গলবার সকাল ৮টা থেকে ৪টা পর্যন্ত চুয়াডাঙ্গার ভিজে সরকারি উচ্চ বিদ্যালয়ে মাঠে চলে এই ফ্রি মেডিকেল ক্যাম্প। ক্যাম্পে বিনামূল্যে চিকিৎসা দানের পাশাপাশি অসহায় ও দরিদ্র রোগীদের ফ্রি ওষুধও প্রদান করা হয়। বিষয়টি নিশ্চিত করেন ঢাকার মুগদা মেডিকেল কলেজ হাসপাতালের সহকারী অধ্যাপক ডাক্তার আলমগীর হোসেন জনি।
প্রতিবার আমরা ঈদের পরের দিন আমরা এই চুয়াডাঙ্গার প্রান্তিক জনগোষ্ঠীর জন্য একটা স্বাস্থ্যসেবামূলক অনুষ্ঠানের আয়োজন করি। এখানে অর্থোপেডিক্স রিলেটেড যত রোগ আছে এবং সব ধরনের যারা যেগুলো জটিল এবং বড় বড় অপারেশনের প্রয়োজন হবে সেগুলো আমরা সেগুলোকে তাদের সেই জায়গায় নিয়ে বিনামূল্যে অপারেশন করার ব্যবস্থা করেছি। এবং এটা হচ্ছে আমাদের বন্ধুদের ঐকান্তিক প্রচেষ্টা এবং চেষ্টা এবং তাদের আন্তরিক সহযোগিতার কারণে এইটা একটা চুয়াডাঙ্গায় একটা অবস্থান তৈরি হয়েছে।